কি মিরাজ ভাই, তোমার এতবার করে ইনভাইট দিতেছি, তুমি গ্রুপ আসতেছো না কেন? কি সমস্যা তোমার?
আরে আমি ভিডিও বানাচ্ছিলাম, এই জন্য আসতে পারি নাই।
কি ভিডিও বানাও? সারাদিন তো স্ক্রিপ্টেড ভিডিও বানাও। আমরা তোমার গিল্ড আছি দেখে তোমারে কিছু বলতে পারি না।
আরে এর শুধুমাত্র ভিভাস দেখে আর গিল্ডে আছি, না হলে এর বালছালের গিল্ডে জীবনে থাকতামই না। শালা বট খেলা পারে না।
তো হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, তোমাদের দোয়া ভালোবাসায় আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতাছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু আগের ভিডিওতে বলছিলাম তোমাদের পাঁচজনকে আমি আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড দিয়ে দিব, সেটা কিন্তু দিয়ে দিছি। তো আজকের ভিডিওতেও কিন্তু পাঁচজনকে অ্যাড দিয়ে দিব, সেটা কেমনে দিব সব কিন্তু ভিডিওর লাস্টে বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওর মজা এবং আমার ভিভেস অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্টে ঢুকতে হলে তোমাদের কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত না দেখলে কিন্তু তোমরা আমার ফ্রেন্ড লিস্টে ঢুকতে পারবা না। কি রে, আমার গিল্ডের প্লেয়ারটা বারবার ইনভাইট দিতেছে। হ্যালো হ্যালো,
কি মিরাজ ভাই, তোমার এতবার করে ইনভাইট দিতেছি, তুমি গ্রুপ আসতেছো না কেন? কি সমস্যা তোমার?
আরে সমস্যা আর কি হবে, ও দেখতে পাচ্ছিস না ভিভাস, আর ওর ভিভাসের জন্য ওর অনেক বেশি ভাব বেড়ে গেছে।
তোমার কি বিপদ আছে দেখে এত ভাব বাইরে গেছে? আমরা হইলাম তোমার গিল্ডের প্লেয়ার, তোমার এতবার করে ইনভাইট দিতেছি তাও তুমি গ্রুপ আসতেছো না। কি ভাই, তোমার এত অ্যাটিটিউড কেন?
আরে তোমরা যেরকম মনে করছো এরকম কোনো কিছুই না, আমি জাস্ট একটা ভিডিও বানাচ্ছিলাম, এই জন্য আসতে পারি নাই।
কি ভিডিও বানাও? সারাদিন তো স্ক্রিপ্টেড ভিডিও বানাও। আমরা তোমার গিল্ড আছি দেখে তোমারে কিছু বলতে পারি না।
আরে হ্যাঁ রে বন্ধু, এ খেলা টেলা কোনো কিছু পারে না, ভাবতেছি এর গিল্ড থেকে বেরাই যাবো।
সবাই এসে শুধু আমাদের অপমান করে, কয় আমাদের গিল্ড লিডার বট শট কত কি বলে। ভাই, তোমার গিল্ডে থেকে কি আমরা অপমানিত হব নাকি?
আচ্ছা ভাই, তোমরা তো সবাই জানো যে আমার গিল্ডে ছেলেপেলে আসার জন্য কত না কত আবদার করে আমারে, কত না কত অনুরোধ করে, তারপরেও কিন্তু আমি তাদের গিল্ডে নেই না, তাই না? আর তোমরা এইসব ডাইকে আমার ইচ্ছা মতো অপমান করতেছো, এইগুলোর মানে কি?
মানে কি বুঝো না? তুমি তো সবসময় স্ক্রিপ্টেড ভিডিও বানাও, তাই সবাই আমাদের অপমান করে, সবার কাছে আমাদের লজ্জা পাইতে হয়, তাই তোমার গিল্ড থেকে আমরা বাইরে হয়ে যাবো গা।
আচ্ছা তোমাদের মন, তোমরা গিল্ডে থাকবা কি তোমরা গিল্ড থেকে বের হয়ে যাবা সেটা তোমাদের ইচ্ছা, তোমরা যা ইচ্ছা তাই করতে পারো। কিন্তু তোমরা যে আমার স্ক্রিপ্টেড ভিডিও বানাই বা আমি বট নুব এইসবগুলো বলতেছো, এইসবগুলোর মানে কি ভাই বুঝলাম না। তোমরাও জানো, আমিও জানি, বা সবাই জানে যে আমি রিয়েলিস্টিক গেম প্লে করি, আমি হারলেও সেটা আপলোড দিই, জিতলেও সেটা আপলোড দিই, তারপরে এইগুলো বলার মানে কি?
আচ্ছা ঠিক আছে, তুমি যে ভিডিওতে 1 vs 4, 1 vs 2, 1 vs 3 করো, এগুলো তো সব স্ক্রিপ্টেড, এগুলো তো আমরা আগে বুঝতাম না আর এখন বুঝতাছি। আচ্ছা যাই হোক, তুমি যেহেতু 1 vs 4 টোর করতে পারো তাইলে করো। আজকে আমরা তোমার গিল্ডের চারজন থাকবো আর তুমি একা, মানে 1v4 করে দেখাও।
সারাদিন গেম খেলে শরীর অনেক ক্লান্ত, ভাবছিলাম এখন একটু বাইরে যাবো, কিন্তু তোমাদের এই অপমান শুনে ভাই আর পারলাম না। আচ্ছা ঠিক আছে যাও, তোমরা চারজন আমি একা, তোমাদের সাথে আজকে ভার্সেস করে দেখাই দিব যে আমি স্ক্রিপ্টেড ভিডিও বানাই কি অরিজিনাল ভিডিও বানাই।
যদি তুমি একা থাইকা আমাদের চারজনের সাথে গেম প্লে করতে পারো, না হয় মোটামুটি খেলতে পারো, তাইলে আমরা মানে নিমু তুমি আমাদের গিল্ড লিডারের যোগ্য।
আচ্ছা আচ্ছা যাও, কেডা গুরু কেডা শিষ্য আজকে দেখাই দিব, তোমাদের কথা শুনলে রাগ উঠতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বটের বাচ্চা বট, বেশি কথা না কইয়া যা কাস্টম বানা। তোরা আজকে কাস্টমে বুঝাইতেছি কে গুরু আর কে শিষ্য। তোর মতো বড ইউটিউবাররে আজকে কাস্টম নিয়ে বাস করালাম মাইরা।
আবে ভাই মানে কিক দিয়ে দিল, আমি যে ওদের গিল লিডার এই বলে কোনো সম্মানই নাই। তো গাইস আজকে যদি ওদের উচিত শিক্ষা না দিতে পারছি তাইলে কিন্তু আমার নাম মিরাজ না। আর এই গেম খেলা আমার কোনো সার্থকতা নেই, কারণ আমি ভাই গিল লিডার হয়েও গিল্ডের প্লেয়ারদের কাছে অপমান সহ্য করতেছি। তো গাইস দেখা যাক আজকে ওদের যদি উচিত শিক্ষা না দিতে পারি তা কি বললাম।
A few moments later.
তো গাইস ফাইনালি কিন্তু কাস্টমে চলে আইছি, আর দেখতে পাচ্ছেন আমার অপোনেন্টের চার চারটা আমার গিল্ডেরই প্লেয়ার রয়েছে, যারা কিন্তু অনেক ভালো গেম প্লে করে, মানে তারা গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। তো গাইস দেখা যাক আজকের ম্যাচটাকে ওদের সাথে জিততে পারবো বা খেলাকে কন্টেস্ট করতে পারবো। আর এটা কিন্তু আমার মান সম্মানের বিষয়, যেহেতু আমার গিল্ডের প্লেয়ার আমার চ্যালেঞ্জ দিচ্ছে। তো গাইস ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। তো গাইস যাই হোক, আপনারা যারা যারা ভিডিওটা এখনো পর্যন্ত লাইক করেন নাই ভিডিওটা লাইক করে দেন। আর হ্যাঁ গাইস, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন যে আমি ওদের সাথে জিততে পারবো কি পারবো না। আর এখানে প্রথম রাউন্ড দিয়ে দিচ্ছে ছোট একটা মাঠে, যেখানে কিন্তু চারজনের সাথে লড়াই করা অনেক বেশি কঠিন হবে। আর হ্যাঁ গাইস, ওরা চারজন কিন্তু একই সাথে আসতেছে, মানে যেহেতু একই সাথে আসতেছে সেহেতু আমার একটু হার্ড হয়ে যাবে। তো গাইস যাই হোক, প্যারানাইট চিল, আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করবো। মানে পারাটা অনেক কঠিন হয়ে যেতে পারে আজকের খেলাটা, কারণ যেহেতু ওরা আমার গিল্ডের প্লেয়ার, ওরা আমার কাছ থেকে ট্রায়াল দিয়ে কিন্তু গিল্ডে ঢুকছিল, ওরা একবারে যে সবাই খারাপ খেলে তা না। তো গাইস দেখা যাক, প্যারানাইট চিল, আকাশ রং করে দিব নীল। তো এখানে আমি ম্যাচ জিততে পারি কিনা। তো গাইস ওদের আটকায় দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু যদি একটা একটা করে আসে তাহলে কিন্তু ইজিলি মারতে পারবো। আব্বে ভাই হেডশট লাগে কিন্তু, বাট কমে কমে। তো গাইস যাই হোক, প্যারানাইট চিল। দেখেন গাইস কি বলতাম, ওপর দিয়ে উঠে মারছে। ও গাইস ওপি লেভেলে একটা হেডশট দিয়ে একটা নক করে দিছি, লাস্ট তিনটা প্লেয়ার বাকি আছে। ও ভাই কি হেডশট দিল এটা, মানে কি এটার। তো গাইস যাই হোক, প্যারানাইট চিল, আকাশ রং করে দিব নীল। এখানে কিন্তু সেকেন্ড রাউন্ডে চলে আসছি, সেকেন্ড রাউন্ডে ওপি লেভেলে একটা হেডশট, লাস্ট তিনটা প্লেয়ার বাকি আছে। প্যারানাই এপি লেভেলের MP40 দিয়ে ওপি লেভেলের একটা হেডশট, লাস্ট দুইটা প্লেয়ার বাকি আছে। তো গাইস এই রাউন্ডটা কিন্তু যেমন হোক আমার নেওয়াই লাগবে, কারণ প্রথম রাউন্ড কিন্তু হেরে গেছি। তো গাইস যাই হোক, প্যারানাই চিল, আকাশ রং করে দিব নীল। এখানে লাস্ট দুইটা প্লেয়ার বাকি আছে, যেহেতু এই দুইটা প্লেয়ার মারা কোনো বিষয় হবে না। এই সাইডে একটা আসতেছে, আব্বে ভাই হেডশটই কাউন্ট হয় না। তো গাইস যাই হোক, প্যারানাই চিল, আকাশ রং করে দিব নীল, লাস্ট দুইটা প্লেয়ার বাকি আছে। এই সাইডে একটা চলে আইছে, আব্বে ভাই প্যাকের মধ্যে চলে আইছে। যাক এরা শিক্ষিত প্লেয়ার আছে, যেহেতু আমার কাছ থেকে ট্রায়াল দিয়ে ঢুকছে, প্যাকের মধ্যে প্লেয়ার মারবে না। তো গাইস যাই হোক, এখানে কিন্তু খেলাটা অনেক বেশি হার্ড হয়ে যাবে বলে মনে হচ্ছে, কারণ যেহেতু আমার গিল্ডের প্লেয়ার। আব্বে ভাই দেখেন হেলমেটের অবস্থা কি করছে।
তো গাইস আপনারা যারা যারা ডায়মন্ড টপ করার জন্য বিশ্বস্ত মাধ্যম খুঁজতেছেন তারা ভিজিট করতে পারেন jubali.com এ। জুবালি থেকে আপনারা ফ্রি ফায়ারের ডায়মন্ড সহ আরো অনেক ধরনের গেমের ডায়মন্ড টপ করতে পারবেন মাত্র 2 মিনিটে। আর হ্যাঁ গাইস, এদের সার্ভিস 24 ঘন্টা চালু থাকে। সো দেরি কেন, এক্ষুনি গুগলে সার্চ করে ভিজিট করো jubali.com এ এবং টপ আপ করে তুমি গেমের এক্সপেরিয়েন্সকে নিয়ে যাও নেক্সট লেভেলে।
তো গাইস যে কথা বলতেছিলাম, খেলা কিন্তু অনেক বেশি হার্ড হয়ে যাবে। দেখেন গাইস ওরা দুইটা প্লেয়ার আমার কেমন ভাবে ঘুরাইতেছে, আর ওরাও কিন্তু একবারে খারাপ প্লেয়ার সেটা না, কারণ যেহেতু আমার কাছ থেকে 1 vs 4 trial দিয়ে আমার গিল্ডে ঢুকছে, প্লাস ওরা গ্র্যান্ড মাস্টার প্লেয়ার, সেহেতু ওরাও অনেক বেশি হার্ড গেম প্লে করে। তো গাইস যাই হোক, আজকে কিন্তু মান সম্মান আমার যেমন হোক রাখাই লাগবে, ওরা কিন্তু এক রাউন্ড জিতে গেছে। তো গাইস এই সাইডে কিন্তু একটা প্লেয়ার চলে এসেছে, ওপি লেভেল একটা 102 হেডশট। গাইস এর প্লেয়ার লাস্ট শট হবে। ও ভাই সাহেব, এই সাইডে কিন্তু সেই লেভেল একটা হেডশট, কিন্তু আমার হেলমেটের অবস্থা খারাপ, মানে ওরা যেটাই মারে ওইটাই আমার হেডশট লাগে মনে হয়, হেডে খেলে। ও ভাই সেরা লেভেল হেডশট। তো ভাই লাভ ইমোট খাও, তোমরা তো আমার লল দিছো, তো তোমরা লাভ ইমোট খাও। তো গাইস যাই হোক, এখানে কিন্তু পরের রাউন্ডে চলে আসছি। এখানে কিন্তু রাউন্ড ওদের এক আর আমার এক, যেহেতু ওরা চার চারটা প্লেয়ার, আমার খেলতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, তারপর চেষ্টা করবো ম্যাচটা যেমন হোক জেতার। তো গাইস ওপি লেভেলের হেডশট দেওয়ার ট্রাই, ভাই ডিজিটালে গুলি মিস হচ্ছে অত্যাধিক লেভেলে। তো গাইস দেখা যাক, প্যারানাইট চিল, আই যে মামা বলতে বলতে ওপি লেভেলের একটা হেডশট, লাস্ট তিনটা প্লেয়ার বাকি আছে। এই সাইডে একটা আসছে, ও ভাই সাহেব এটারও হেডশট, লাস্ট দুইটা প্লেয়ার বাকি আছে। ভাই যেহেতু দুইটার হেডশট দিয়ে দিছি, দুইটা মারা কোনো বিষয় না।
ভাই ডিজিটালের কথা যেই না খারাপ বলছি সেই ভালো করছে। তো ও আব্বে ভাই আর লাগে না, ওপি লেভেল এমপিলোটির হেডশট, কিন্তু আমার হেলমেট অবস্থা দেখেন ভাই, ওরা যেটাই মারে ওইটাই কি হেলমেট লাগে। যাই হোক প্যারানাই চিল, যেহেতু দুইটা মারতে পারছি, লাস্ট দুইটা মারা কোনো বিষয় না। আসো মামা আসো আসো, ডিজিটাল ট্রাই ভাই, ডিজিটালটা লাগতেছে না, মানে ডিজিটালতে ভালো বলছি না, ডিজিটালটা লাগবে না। তো গাইস যাই হোক প্যারানাই চিল, আরেকবার ট্রাই করি ডিজিটাল দিয়ে। আসো আব্বে ভাই ডিজিটাল কি ভাই, একটা গুলি লাগতেছে না। তো গাইস যাই হোক আসো, এই সাইডে যাবো, এমপিওডি দিয়ে ওপি লেভেল একটা হেডশট ট্রাই করবো। ভাই সেভ এমপিওডি দিয়ে ওপি লেভেল একটা হেডশট, লাস্ট একটা প্লেয়ার বাকি আছে। দেখা যাক গাইস এটার হেডশট দিয়ে মারতে পারি কিনা। যদি গাইস এটারে মারতে পারি তাহলে কিন্তু সবাই ভিডিওতে লাইক করে দিবেন। ওই মামা তুমি পালাই বেড়াচ্ছ কেন? আসো আসো আসো। ওপি লেভেল হেডশট দেওয়ার ট্রাই, কিন্তু হেডশট লাগে না। এই সাইডে বেরোবে এবং ও ভাই সেরা লেভেলের হেডশট। তো গাইস <laughs> কিছু বলার নাই। তো গাইস ভিডিও তো যদি হেডশট দিকে লাইক না দাও তাহলে কিন্তু বলার নাই। তো নেক্সট রাউন্ডে চলে আসলাম, এই সাইডে যাবো। ভাই সামনে থেকে মারে পেছন দেখতে পারে ভাই, ইউএমপি জাতা, মানে চারজন খেলতে তারপর জাতা। তো গাইস যাই হোক প্যারানাই চিল, দেখা যাক পরের রাউন্ডে চলে আসি। উঠবে হেডশট ট্রাই, ও ভাই একটা লেভেল হেডশট দিয়ে একটা ওপি লেভেল হেডশট দিয়ে দিছি। লাস্ট তিনটা প্লেয়ার বাকি আছে ভাই, আবারও সব সাইডে মারা শুরু করতেছে। তো গাইস যাই হোক এই রাউন্ডটা যেমন হোক নিজের আয়ত্তে আনতে হবে, কারণ 2-2 রাউন্ড হয়ে গেছে। যদি একটা রাউন্ড লিড দিয়ে রাখতে পারি তাহলে কিন্তু ওপি লেভেল একটা গেম প্লে হবে। আব্বে ভাই দেখেন কি আরে তাড়া করতেছে ভাই সব সাইড দিয়ে, মানে কোনো কিছু বলার নাই। তো যাই হোক গাইস একটু হিল করে নিব। দেখেন গাইস গোলবলের চারি সাইড দিয়ে ঘিরে রয়েছে। আব্বে ভাই গোলবল আটকাতে পারলাম না, আবার ম্যাচ শুরু করে দিছে। এই সাইড দিয়ে চলে এসেছে একটা হেডশট ট্রাই, বা হেডশটই লাগতেছে না, মানে কেমনে খেলবো বলেন। চার সাইডে চারটে আসতেছে ভাই, দেখেন ডিজিটালও বেমানি করতেছে। তো যাই হোক এই সাইডে দুইটা আইসে, ওপি লেভেলের হেডশট দিয়ে একটা নক করে দিছি। ভাই আমার হেলমেটের অবস্থা দেখেন, হেলমেট বলি আমার মানে হেলথের অবস্থা দেখেন। যাই হোক গাইস একটা নক করে দিছি, এলো ওপি লেভেলের হেডশট দিয়ে দিছি। আব্বে ভাই দেখেন এর হেলমেটই নাই, কি হেডশট দিছি তারপরেও মরে গেছি, আবার লল দেয় ভাই। তো গাইস হাল ছাড়লে হবে না, যেমন হোক এখান থেকে আমার ম্যাচ ঘোরানো লাগবে। আব্বে ভাই দেখেন সবাই দূর থেকে কেমনে ডিজিটাল দেওয়া হয়েছে, মানে হেডশট দেওয়ার ট্রাই। ভাই আমি এক সেকেন্ডের মধ্যে একটা হেডশট দিয়ে দিলাম ওপি লেভেলের। তো গাইস যাই হোক প্যারানাই চিল, দেখা যাক গাইস ওদের শর্ট রেঞ্জ আইসা দুইটারে মারতে পারলে লাস্টে দুইটারে ইজি মারা যাবে। আব্বে ভাই এই সাইডে একটা চলে এসেছে। তো গাইস যাই হোক প্যারানাই চিল, দেখা যাক গাইস। আব্বে ভাই এই সাইডে একটা চলে এসেছে। তো এটা কিন্তু ওপি লেভেলের একটা নক করে ওপি লেভেলের শর্ট দিয়ে নক করে দিলাম। দেখা যাক লাস্ট দুইটা প্লেয়ার বাকি আছে। ও ভাই সাব সেই লেভেলের ডিজিটাল একটা হেডশট। দেখা যাক গাইস প্যারানাই চিল অ্যাকশন করে দিব নীল। আব্বে ভাই একজনের রিভাইভ দিয়ে দিছে, আরো দুইটা প্লেয়ার। এটা কিন্তু ওপি লেভেল হেডশট দিয়ে দিলাম, লাস্ট একটা প্লেয়ার বাকি আছে। দেখা যাক গাইস এর যদি হেডশট দিয়ে মারতে পারি তাহলে কিন্তু সবাই ভিডিওতে লাইক করে দিবেন। ভাই দূর থেকে ডিজিটাল নিয়ে ঘুরতেছে। ও ভাই তুমি ঘুরতেছিলে আর আমি তোমার ওপি লেভেল হেডশট দিয়ে দিলাম, কেমন লাগে মামা? আমারে অপমান করছো, তোমার গেলেটা হিসেবে মনে হয় না, এখন কেমন লাগে?
তো গাইস যাই হোক এখানে কিন্তু 3-3 রাউন্ড হয়ে গেছে, তারপর রাউন্ডে চলে আইছি। ও ভাই সব কথা বলতে বলতে ওপি লেভেলের একটা হেডশট। তো গাইস দেখা যাক লাস্ট 3-3টা প্লেয়ার বাকি আছে, দেখা যাক এই তিনটার হেডশট দিতে মারতে পারি কিনা। আব্বে ভাই ডিজিটালি একটা লাগে একবার লাগেই না, মানে বারবার বেমানি করে। তো গাইস যাই হোক এদের স্পেস নিয়ে মারা লাগবে, তো এই সাইডে চলে আসবো, যেহেতু বড় একটা স্পেস না পেলে মারাই যাচ্ছে না। তো গাইস দেখা যাক আগে স্পেস নিয়ে আনি তারপরে আগে মারবো। তো এই সাইডে চলে এসেছে। আব্বে ভাই এই সাইডে একটা এনিমি চলে এসেছে। তো গাইস যাই হোক, ও ভাই সেরা লেভেল একটা হেডশট, লাস্ট দুই দুটো প্লেয়ার বাকি আছে। ভাই পিছ থেকে কি মার দিতেছে আমারে। তো গাইস যাই হোক হিল করে নিয়ে আগে।
তো হিলের মায়ের বাপ, ওদের আগে যেমন হোক মারাই লাগবে, আমার নামাজ পড়ার শান্তি আসছে না। ও ভাই এটারও প্লেবেল হেডশট, লাস্ট একটা প্লেয়ার বাকি আছে, তিনটা হেডশট। মানে ডিজিটাল কিন্তু এবার আর বেমানি করে নাই, আগে প্রতিবার বেমানি করতেছে বলে এবার আর বেমানি করে নাই। তো গাইজ যাই হোক প্যারানাই চিল, লাস্ট একটা প্লেয়ার যেহেতু বাকি আছে, এটারও মারা কোনো বিষয় না। আসো আসো আসো, এই যে মামা কেমন লাগে, মামা কেমন লাগে? বট নো স্ক্রিপ্টেড ভিডিও বানাই তাই না, এখন কেমন লাগে? জাতা মেরেও তো ভাবতেছো না। তো গাইজ যাই হোক এখন তো পরের রাউন্ডে চলে আসি। ভাই দেখেন গ্লোবালের প্যাকের উপর দিয়ে উঠেও মারে, মানে চারজন একসাথে। হাব্বে ভাই মানে কি পরিমাণ জাতা দিতেছে, আবার লল দেয় ভাই। তো গাইজ যাই হোক প্যারানাই চিল, পরের রাউন্ডে চলে আইছি। এখন পরের রাউন্ডে প্রতিশোধ নেওয়ার জাপালা। ভাই দেখেন হেলমেটই থাকতেছে না, আবার সব সাইডে মারতেছে এক ভাই, কিছু বলার নাই। তো গাইজ যাই হোক পরের রাউন্ডে চলে আইছি। এইবার ভাই তোদের যদি না মারছি তাহলে কি আর বললাম। যাই হোক গাইজ দুইটা রাউন্ড ব্যাক টু ব্যাক হেরে গেলাম। ভাই দেখেন ভাই প্যাকেট চারি সাইড দিয়ে কি পরিমাণ ঘিরে রাখছে। তো গাইজ যাই হোক প্যারানাই চিল, আসো মামা একটা স্পেস খায় নি, তারপর দেখো তোমাদের কি মাইটটা দিই। ভাই দেখেন কি করতাম ভাই, সব সাইডে ইনিমি মাইর আর মাইর দিতেছে, মানে কি একটা জ্বালায় পড়ে গেছি। তোর বাল জাতা মাইরা মারে ভাই। এখানে কিন্তু তারা 6-6টা রাউন্ড নিয়ে ফেলছে। তো গাইজ যাই হোক আমি আমার বেস্ট দিয়ে যতক্ষণ পারছি ততক্ষণ ট্রাই করছি। যাই হোক গাইজ তারপরেও যেটা ট্রাই করবো। আবে ভাই দেখেন নিচ থেকে আসতেছে, উপর থেকে আসতেছে, মানে কিছু বলার নাই ভাই। তারপরেও প্লে লেভেল একটা হেডশট দিয়ে নক করে দিলাম। দেখা যাক গাইজ এই রাউন্ডে নিতে পারি কিনা। ও ভাই সাব ব্যাক টু ব্যাক আরেকটা হেডশট দিয়ে নক করে দিলাম। দেখা যাক লাস্ট দুইটা প্লেয়ার বাকি আছে, মানে ম্যাচটা হয়তো আমার কাছে ইজি হবে। ভাই একটা এলিমিনেট হয়ে গেছে, মানে লাস্ট একটা প্লেয়ার বাকি আছে। দেখা যাক গাইজ এটা খাওয়া তো ইজি হবে। তো গাইজ প্যারানাইট চিল অ্যাকশন করে দিব নীল। আপনারা তো দেখতেই পাচ্ছেন ওরা কত পরিমাণ যাতা দিয়ে খেলতেছে। আসো মামা, এই যে মামা ওপি লেভেল হেডশট। দেখেন আমি ম্যাক্সিমাম কিলি কিন্তু হেডশট দিয়ে করতেছি, কিন্তু ওরা জাতা মাতা মাইরা যা ইচ্ছা তাই করে ফেলতেছে। তো গাইজ চারজনের সাথে আমার গিল্ডের এত সুন্দর সুন্দর ট্রায়াল দেওয়া পেলে তাদের কাছে 5-5টা রাউন্ড নেওয়া আমার কিন্তু অনেক। তো গাইজ দেখা যাক পরের রাউন্ডে চলে আসছি, এই রাউন্ডে জেতার চেষ্টা করবো। আবে ভাই দুইটা মিলে আমার তাড়া করছে ভাই, কি তাড়া করতেছে দেখেন, ইউএমপি জাতা লাগাই রয়েছে। তো গাইজ তারপরে ড্যামেজ দেওয়ার ট্রাই। ভাই দেখেন দুইজন মিলে রাশ দিছে আমার পরে, জোনের সাইডে চলে আসি, তারপরে এখান থেকে বানানোর ট্রাই করবো। এই যে মামা এখান থেকে আটকায় দিছি, তাহলে তোমরা ওই সাইডে আসবা, তাহলে আমি এখানে হিল করে নিতে পারবো। তো গাইজ যাই হোক প্যারানাইট চিল, দেখা যাক গাইজ দুইটারে ফেলাইতে পারলে লাস্টের দুইটা ইজিলি জায়গা নিয়ে ফেলান যাবে। এই সাইডে যাবো, একটা খোপ করবো, পিলে পেলে হেডশট একটা নক করবো। ভাই মেরা দিছে দূর থেকে ডিজিটাল দিয়ে। তো গাইজ যাই হোক 5টা রাউন্ড নিতে পারছি, এইটাই অনেক ভাই, মানে ও চারজনের কাছ থেকে 5টা রাউন্ড। তো গাইজ যাই হোক যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে সবাই কিন্তু ভিডিওটা লাইক করে দিবেন। আর হ্যাঁ গাইজ ফ্রেন্ড লিস্টে ঢুকতে হলে কিন্তু ভিডিওটা ইচ্ছা মতো শেয়ার করা লাগবে। আগেবার কিন্তু 5 জনের ইচ্ছা মতো শেয়ার করার কারণে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিছি। তো আপনারাও যারা যারা ফ্রেন্ড লিস্টে ঢুকতে চান তারা এই ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার করবেন, সবচেয়ে বেশি শেয়ার করলে কিন্তু ফ্রেন্ড লিস্টে ঢুকতে পারবেন।